প্রকৃতির কি খেলা দেখুন, টানা কয়েকদিন তাতানো পোড়ানো গরম দিয়ে মানুষকে প্রায় অতিষ্ঠ করে দিয়েছিল, আবার পরপর দুই দিন ঝড় বৃষ্টি তুফান দিয়ে চারপাশ ঠান্ডা করে দিল। তাই প্রকৃতিই বোঝে কখন মানুষকে পোড়াতে হবে আর কখন বৃষ্টি দিয়ে ভেজাতে হবে। তাই প্রকৃতি তো আমাদের কাছে ভগবান, প্রকৃতিকে যত্ন না করলে আমাদের দুর্গতির শেষ নেই। আর দেখেছেন হঠাৎ হঠাৎ দমকা কেমন হাওয়া দিচ্ছে, ওই যে সামনের টেকু ফুলের গাছটা মনে হয় ভেঙে চুরে পড়বে। কাল রাত্রির একটা দেড়টা থেকে এরকম দমকা হাওয়া দেওয়া শুরু হয়েছে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার। গতকাল রুমাল ঝড় আসার কথা ছিল, উচ্চারণ কি ঠিক করেছি? ঝড়ের এমন অদ্ভুত অদ্ভুত নাম এক একটা মানুষ এক একভাবে উচ্চারণ করে তো, তাই বুঝতে পারি না রুমাল না রুমেল। সে যাই হোক, রুমাল ঝড় আসার কথা ছিল গতকাল রাত একটা দেড়টার সময়, কিন্তু সেই ঝড় দেখার জন্য বসে থাকতে থাকতে দুটো আড়াইটে বাজিয়ে দিয়েছি। তবে দেখলাম এরকম দমকা হাওয়া দিচ্ছিল, ওটাকে ঝড় বলা যায় না, তবে না এসছে ভালো হয়েছে। আমার ঝড় আসার কথা থাকলে না ভেতরে একটা অস্থিরতা কাজ করে যে এই যে ভাঙবে চুরবে, বাপরে বাপ। তবে এরকম বৃষ্টির দিন আমার কাছে উৎসবের সমান। এই সমস্ত দিনে আমার রান্না বান্না কিছুই করতে ইচ্ছা করে না, কেউ খাবারটা মুখের সামনে এনে দেবে, খাবো দাবো, জানলার বাইরে চোখ রেখে গল্প করব, ব্যাস এইভাবে কাটাতে পারলে খুব ভালো হয়। কিন্তু পেট মহাজন তো মানবে না, রান্না তো করতেই হবে। আর আজকে আজকে না, কাল সকাল থেকে যে বৃষ্টি নেমেছে আজকে সেটা থামবে না, সূর্য দেবতা মুখ দেখাবে না, তাই খিচুড়ি রান্না করব। আজ হলো আমাদের এলাকায় খিচুড়ি দিবস। এই জানলা দিয়ে দমকা হওয়াটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। লেবু গাছটা ছুটতে ছুটতে আমার জানলার সামনে চলে এসেছে, দেখেছেন এমন হাওয়ার দাপট। আর বৃষ্টি দেখবো বলে হ্যাচলা এসে যাতে ঘরদোর না ভিজিয়ে দেয়, পুপু একখানা তাওয়াল দিয়ে দিয়েছে। বৃষ্টির দিনে জানলা কপাট বন্ধ করে রাখলে কেমন লাগে না বাবা। অনেক দিন পরে এই বৃষ্টির দেখা পেয়েছি। আমার বৃষ্টি এত ভালো লাগে, ছোটবেলায় পুপুর নাম বৃষ্টি রাখবো ভেবেছিলাম, তবে ইন্দ্র বলছে চারপাশে এত বৃষ্টি বর্ষার ছড়াছড়ি, তুমি আর আমার মেয়েটার নাম বৃষ্টি রেখো না, সেই জন্য আর রাখা হলো না। মেয়ের নামটা বৃষ্টি থাকলে তাহলেই বুঝতে পারতেন বৃষ্টি আমার কত প্রিয়। বাবাই গুড মর্নিং বলো।
গুড আফটারনুন এখন।
চাল ডাল তো সব চোখের সামনেই রয়েছে, সেই দিয়ে খিচুড়ি চাপাই। ইন্দ্র বলছিল যে বাজার থেকে বেগুন এনে দেবো, আমি বেগুন দিয়ে কি করবো? বলছে খিচুড়ি আর বেগুনি। আয় হ্যাঁ, এদিকে ডুবো তেল খাবো না, রান্না বান্না বেশি তেল হলে খাওয়া যায় না।
আমার মাঝে মধ্যে এমন আবদার, বেগুনি ভাজো। হয় বন্ধু বলুন তো, বেগুনি ভাজতে গেলে তেল লাগে ভাই, নাহলে বেগুনি না খাওয়ার সমান। বোতলগুলো খালি অবস্থায় পড়ে রয়েছে, এগুলো আগে ভরবো, আগে চাল ডাল ধুয়ে রেডি করি। কি অপূর্ব দিন, অপূর্ব। আমার আজকে মনে হচ্ছে এই জায়গায় বসে বসে একখানা গল্পের বই পড়ি, আর না হলে সানডে সাসপেন্স শুনি। হবে না বন্ধু, হবে না। সংসারী মানুষের অত শখ থাকতে নেই। সংসারী মানুষ সংসার ধর্ম করার পরে যদি হাতে সময় পায়, তারপরে বৃষ্টি দেখবে, কবিতা লিখবে, গান শুনবে, হুম, নাহলে খবর আছে। বাবা, এই দরজা খোলা যাচ্ছে না। যেই দেখেছি দরজা খুলেছি, আমার পেছন পেছন চলে আসলো। আর দরজা খোলা যাবে না মা, প্রচুর হ্যাঁচড়া আসছে। আর এই জায়গাটা পুরো ভিজে গেছে তো, ফড়িং বসলে লোম পচে উঠবে। দেখেছেন বন্ধু, আহা হা হা হা, এই দৃশ্য যেন বিরল হয়ে যাচ্ছিল। হ্যাঁ, বৈশাখ মাসে মোটে কাল বৈশাখী নেই, ঝড় তুফান নেই, লোকের গাছের পাকা আম পড়বে, বাচ্চারা কুড়াতে যাবে, সেই সমস্ত নেই। তবে এই জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে তো না? হ্যাঁ নিশ্চয়ই পড়ে গেছে। এই আম জাম পাকানো যে বৃষ্টিটা শুরু হয়েছে, এটা দেখেই শান্তি। হুম, নাহলে জামাইদের টক আম খেতে হতো, কাঁঠাল তাদের পাতে পড়তো না, লিচু লঙ্কা লেবু দিয়ে মেখে খেতে হতো। এই বৃষ্টিটা যে হলো, ফলও মিষ্টি হবে, পেকেও উঠবে। অবশ্য ফল আলারা জানে কাঁচা ফল কিভাবে পাকাতে হয়, তাই না? এক সাইজের আলু খুঁজে বের করতে হবে। গতকাল চিকেন করেছিলাম, ভিডিও করতে ইচ্ছা করলো না। সকাল সকাল গেছি গাছের মাটি রেডি করতে, নাহলে ইন্দ্র রাগারাগি করছে যে ছাদের মাটির বস্তাগুলো তুমি খালি করছো না, এই বৃষ্টি আসলে জল জমে গিয়ে দেখবে ছাদে ড্যাম পড়বে। আমি আবার সকাল সকাল গেছি সব মাটিগুলোকে কায়দা করে রাখতে, তারপরে হাত পা এমন ছেড়ে দিল। চিকেন চুকেন রান্না করার পরে মনে হলো না খেয়ে দিয়ে যাই হস্তিনাপুরের বাড়িতে। চালে ডালে খিচুড়ি, কষা কষা আলুর দম। গতকালকের দু পিস চিকেন রয়েছে, আলু রয়েছে। ফুফুকে বললাম খাবি না? একদিন তরকারি ফ্রিজে থাকলেই সেটা বাসি, সেটা আর খেতে ইচ্ছা করে না। তাহলে এমনি কমসম করে রান্না করি, তারপরে থেকে গেলে যদি বলে খাবো না, ফেলতে খুব মায়া লাগে, খুব মায়া লাগে। আর আমি খাবার নষ্ট করার মতো মানুষ নই, আর আশেপাশে যে কাউকে দিয়ে দেবো সেরকম মানুষেরও অভাব। প্রথমে ভাবলাম ভুনা খিচুড়ি বানাবো, ইন্দ্র বললো ট্যালট্যালে খিচুড়ি বানাও, ও ভুনা খিচুড়ি খেলে নাকি অম্বল হয়। হাজার রকম নখরা। রাঁধুনি যে নিজের মনের মতো একটু রান্না করবে সেই উপায় নেই।
চলুন, খিচুড়ি এক বেলার জন্য, দুই বেলা খেতে চাইবে না, যদি থাকে তো খেয়ে নেবে, আর না হলে ভাত রান্না করতে হবে। যেটুকু ভাত রয়েছে ফড়িংয়ের এক বেলা হবে। হুম, আর মুগ ডাল আগে থেকেই ভাজা থাকে। মুগ ডাল ভেজে কৌটোতে ভরে রাখলে এ ডালে আর ছাতকুড়া পোকা কিছুই ধরে না। সকালবেলা চা খেয়ে দিন শুরু করেছি। ইন্দ্রকে বললাম গতকালের ভাত আছে ভেজে দেবো, খাবে? বলছে না না, আমার আজকে কাজকর্মের সেরকম তাড়া নেই, যাবো আর আসবো, তুমি ছাতু মুড়ি দাও। ভালো কথা। হস্তিনাপুরের বাড়িতে আমার ছোট ননদ এসছে, তা পুপুর জন্য বিভিন্ন রকম আচার বানিয়ে এনেছে। বলছে খেয়ে দেখিস, ইউটিউব দেখে শিখেছি আর ছোট মেয়ের জন্য বানিয়েছি, ভালো হলেও বলবি খারাপ হলেও বলবি। ভালো হলে এইভাবে আবার বানাবে, আর খারাপ হলে ভালো বানানোর চেষ্টা করবে, বুঝলেন? বাবা, আমাদের ঘরে আচারের যোগান দেয় আমার ছোট ননদ। এটা মনে হয় কাসুন্দি আচার, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে গো। এই দেখুন, আম ঘষে মনে হয় বানিয়েছে। আমার ছোট ননদের আজ আসার কথা ছিল আমার বাড়িতে, কিন্তু যা বৃষ্টি লেগেছে কেউ ঘর বাড়ি থেকে আর বেরোতে পারবে না। আর এর মধ্যে কি আছে দেখি, দাঁড়ান। ও, আমারও প্রিয় জিনিস দিয়েছে, কোথায় গেল? এই যে কাঁঠালের দানা। এ রাম, দেখেছেন তো, কালকেই এনেছি, কেমন কালো কালো হয়ে গেছে, খুব শিগগিরই খেয়ে নিতে হবে। একটু রোদ উঠলে ভালো হতো, তবে এখন রোদ চাইছি না এইটুকু কাঁঠালের দানার জন্য। দুই দিন পর পর বৃষ্টি হোক, পরে বলবো খানে, এখন বুঝতে পারছি না, মুখে না দিলে বোঝা যায় না। এটা একটা আচার, আর এখানে আছে মিষ্টি আচার। আমার রান্নাঘরের জানলাটা যদি আর একটুখানি বড় হতো, বৃষ্টি দেখার জন্য এদিক ওদিক ছুটতামই না। জানলার সামনে কয়েকটা গাছ রাখলেই ব্যাস, মনে হতো জঙ্গলে বসে বৃষ্টি দেখছি। আপনারা যারা নতুন ঘর বাড়ি বানাচ্ছেন, রান্নাঘরে যাদের অনেকক্ষণ যাবৎ থাকতে হয়, তারা জানলাটা একটুখানি বড় বানাবেন। আমি যেই ভুল করেছি করেছি, আপনারা এই ভুল করবেন না। গতকাল হস্তিনাপুরের বাড়ি থেকে আসার পরে রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আমরা ছাদে বসে হাওয়া খেয়েছি। আর আজকে ইন্দ্র বাড়ি থেকে বেরোনোর সময় বলে গেল যে খিচুড়ির সঙ্গে বেগুনি খাওয়ার জন্য বেগুন কি এনে দেব? তখন না করলাম, আর এখন মনে হচ্ছে লোকটা খেতে চেয়েছে, একটু বানিয়ে না দিলে কেমন লাগে। গাছে একটা বেগুন হয়েছে, এটাই নিয়ে যাই, এই একটা বেগুন দিয়েই বেগুনি হয়ে যাবে। আই মাগো, এই দেখো, এ বাবা পেকে গেছে গো, দেখেছেন? হাওয়ার চোটে বগনবিলার গাছটা ওইদিকে হেলে পড়েছে, ছাদ বাগানের সমস্ত গাছ ওই পাশে হেলে গেছে। তবে সামনের দিকে এরকম ঠেকনা দেওয়া আছে বলে টবগুলো পড়ে যায়নি। আমার ছাদ বাগানে অল্প কয়েকটা গাছ, তাই আমি অস্থির হয়ে যাচ্ছি যে গাছগুলো যেন ভালো থাকে, ভালো থাকে। চলুন আর বেশি গল্প নয়, ছাতা উড়ে পাশের বাড়ি চলে যাবে। এই একটাই ছাতা, এটাকে বলে হ্যাচলা কাটা বৃষ্টি। যতটা না বৃষ্টির তেজ, তার থেকে বেশি হ্যাচলা। আর সেই হ্যাচলা এসে দেখুন না ঠাকুর ঘর ভাসিয়ে দিয়েছে। আজকে আমি সকালে পুজো দিতে আসতে পারিনি, দেরি করে ঘুম থেকে উঠেছি। এই দেখেছেন চারপাশে জল আর জল। এসো এসো এসো, চলে এসো, চলে এসো মা, নিচের ঘরে অনেক কাজ রয়েছে। জানি না এই বেগুনটা বুড়া হয়ে গেছে না কচি, একটুখানি হলুদ হলুদ ছাপ পড়েছে। গাছের বেগুন ঠিক বুঝতে পারি না। এক সোমবারেই রান্না করব খিচুড়িটা। এরকম খিচুড়ি খুব সহজে রান্নাও হয়ে যায় আর স্বাদও হয়। খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্য পাঁচ ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। হাঁড়িতে করে এক সোমবারে কিছু রান্না করতে গেলে না, ওই ছড়ানো যে হাঁড়িগুলো, ওই হাঁড়িতে সুবিধা হয়। আমাকে পা উঁচু করে করে দেখতে হচ্ছে হাঁড়ির ভেতরের ঘটনা। ফোড়নটা একটু চড়বড় করে আসলে এখানে আদা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই এক সোমবারে খিচুড়ি রান্নাটা আমি আমার জেঠি শাশুড়ির কাছ থেকে শিখেছি। একবার সরস্বতী পুজোর সময় জেঠিকে বললাম, জেঠি একটু খিচুড়িটা রান্না করে দেবে, কারণ অতজনের খিচুড়ি তো আমি সাহস পাচ্ছিলাম না। তখন জেঠি বললে এইভাবে এইভাবে কর, কোনো ঝামেলা হবে না। বড়দের থেকেই তো ছোটরা রান্না শেখে। আর মশলাটা একটুখানি কষানো হয়ে গেলে আগে থেকে ভেজানো মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতন জল দিয়ে দেব। খিচুড়ি হওয়াকালীন কাঁচা জল দিলে চলবে না, তাহলে খিচুড়ির স্বাদ পাঞ্ছা হয়ে যায় আর জল কাটা কাটা দেখতে লাগে। আগে ধুয়ে শুকিয়ে নিয়ে কাটলে ভালো হতো, মনে ছিল না জানেন। ভালো করে জল না শুকালে গায়ে বেসন লাগবে না। গা দিয়ে কিন্তু গন্ধ ছেড়ে গেছে তোর, চতুর্দিক থেকে পচে উঠেছিস। ওর সঙ্গে আজকে আর পারা যাবে না, ও আলাদাই ইয়েতে রয়েছে। যা ঘরে যা, ঘরে চলে যা, ঘরে চলে যা, ঘরে চলে যা, ঘরে ঢোক।
দেখেছেন বন্ধু, এই গলার কেশর কিভাবে ভিজিয়েছে, ভেজে জায়গায় শুয়ে রয়েছে তো। রঙ্গিলা এই জায়গায় বসে রয়েছে, ওপরটায় ছাউনি দেওয়া রয়েছে তো, বৃষ্টির জল আসে না, সে যত মুষলধারেই বৃষ্টি হোক না কেন। কেন ভুঁড়ি টুড়ি বেরিয়ে যাচ্ছে, লোকে দেখে ডাক নিচ্ছে যে আর অল্প বয়সের ছেলে বলে মনে হচ্ছে না, কিন্তু ভুঁড়ি বেরিয়ে আসছে।
ভেবেছিলাম গাড়ি নিয়ে যাই। আমার হেঁটে
দাদা ভুঁড়িটা ভেতরে ঢোকাতে গেলে এখন হাঁটতে হবে।
হ্যাঁ হেঁটে যেতে হবে।
আমি এতকাল বলেছি আমার কথা শোনোনি, হঠাৎ করে তোমার মনে হচ্ছে হাঁটতে হবে, শরীরটাকে চিকন বানাতে হবে।
আরে না না, হাঁটা হচ্ছে না, আমি বসে।
এই সময় ছেলেরা যখন নিজেদের সুন্দর বানাতে চাইবে তখনই ভেবে নিতে হবে ডাল মে কুছ কালা হ্যায়।
ডাল মে কুছ কালা হ্যায়।
আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই খিদাটাও দেরি করে পাবে। হুম
তাহলে এক কাজ করে, সকালে খাবে, রাতে খাবে, রাতে ঘুম থেকে উঠবে।
হ্যাঁ, যারা সকালে দেরি করে ঘুম থেকে ওঠে তারা ব্রেকফাস্ট করে না তো, একেবারে দুপুরের খাবার খায়। আর রাতে আবার যারা অনেক রাত পর্যন্ত জাগে, ডিনার করার পরেও একটুখানি তাদের খিদা পায়। টুকুর টাকুর না খেলে তারা অত বড় রাত কাটাতে পারে না।
বুদ্ধি হয়েছে, বুদ্ধি হয়েছে আমার।
হুম, আগে আঙুল ফাটলে বড় মানুষরা বলতো এই বুদ্ধি হয়েছে বুদ্ধি হয়েছে, আর যার আঙুল ফাটে না তার বোধ বুদ্ধি নাই। ভাঙিয়ে ফেলবো একদম আঙুলটারে। দেখি কিভাবে বসাচ্ছি, এই সমস্ত দেখানো যায়।
ছড়িয়ে রয়েছে।
তুমি তো দিচ্ছই ওরম ভাবে, দাঁড়াও, সরো, যাও, তুমি যাও তো, এখন যাও।
এই ফড়িং চলো, তোমার খাওয়া হয়ে গেছে তো? হাঁটো হাঁটো পাটো চাটো, আসুন। অবস্থা দেখ কেমন যেন একটা ভালো হয়েছে খিচুড়িটা
হুম,
না বলো তো না,
ভালো হয়েছে খিচুড়িটা।
খেয়ে হাফ থালা উড়িয়ে দিলে, তারপরে আমি যখন বললাম তখন তুমি বলছো।
ও মা, কোথায় যাচ্ছ?
হ্যাঁ মা, এই তো
কি করছো?
এই যে ভিডিওটা স্টার্ট করবো ভাবলাম। গুড ইভিনিং, এখন সময় সন্ধে সাতটা, বৃষ্টি পুরোপুরি থেমে গেছে, ওয়েদারটা এত আরামদায়ক। দুপুরবেলা খেয়ে দিয়ে সেই যে শুয়েছি, এখন মাথা যন্ত্রণা উঠে গেল। ঘুম কম হয়েছে সেই কারণে না, বেশি ঘুমিয়েছি সেই কারণে। কেন মা চা করে খাবি? বুবুকে বললাম চল হস্তিনাপুরের বাড়িতে যাই, আমার ননদ এসছে তো, সবাই মিলে বসে একটুখানি গল্প গুজব আড্ডা দিতে পারতাম, কিন্তু উনি রাজি হলেন না। আর ওনাকে একা ফেলে আমি কোথাও যেতে পারবো না। আর দেখুন আমাদের এইখানে হালকা বৃষ্টি হলেই ওই পোলের লাইটগুলো বন্ধ হয়ে যায়, এটা পুরো অন্ধকার গলিটা। আর দুপুরে ইন্দ্রের সঙ্গে গল্প করতে করতে জামা কাপড় যে কটা ভেজা ছিল সব মেলে দিয়েছি, ঘরে রাখলাম, হাওয়াতে হাওয়াতে শুকিয়ে যাবে, নাহলে গন্ধ হয়ে যাবে বুঝলেন। এখন এই সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে গাছিয়ে ফেলি। অনেক দিন পরে আমরা জানলা কপাট খুলেছি সন্ধ্যের দিকে, একটু আগে ঘুম থেকে উঠলাম। ইন্দ্র হেঁটে হেঁটে গেল, বলে রাস্তা দিয়ে গাড়ি চালানো যাবে না, চাকা স্লিপ করবে। আমি ঠিক আছে হেঁটে যাও, তাড়াতাড়ি চলে এসো। কিন্তু এখনো যে ওই বৃষ্টি পুরোপুরি কেটে গেছে তা নয়, কিন্তু রাতের দিকে যদি হয় মানে অবাক হওয়ার কিচ্ছু নেই। তবে কাল ফড়িংকে স্নান করাতেই হবে। আজকে এমন ভেজান ভিজেছে, গা দিয়ে গন্ধ ছেড়ে গেছে, শ্যাম্পুটাও ফুরিয়ে গেল। অনলাইনে অর্ডার দিয়েছি, এখনও আসলো না। আর কুকুরের ওষুধ যেই দোকানে পাওয়া যায় সেই দোকানটাও দুদিন ধরে বন্ধ, ইন্দ্র আনতে গিয়েও পায়নি। তাই না মা? এই গন্ধ গা নিয়ে আজকে কি করে আমাদের পাশে ঘুমাবে? হ্যাঁ গো। এ বাবাই, তুই কি চা খাবি সত্যি সত্যি? এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, খাবি না তো?
না,
আমার বুবু চা খাওয়া ছেড়ে দিয়েছে, যদি চা খাস তাহলে আমাকে আবার দুধের প্যাকেট আনতে হবে। ঠিক আছে? এত জামা কাপড়, তাও মায়ের নাইটি না পরলে ওর গরম কাটে না।
আরে জামা পাচ্ছিলাম না,
ও ওরটা পাই না, ও কোনোদিন ওরটা পায় না।
কি করবো বলো?
এখন কি করবি মা?
সাজবো এখন, আমি সাজবো।
ও এই তো এরকমই করে। আমি এর আগের দিন এই এইগুলোকে কি বলে, ক্লে না, এই ক্লে এনেছিলাম কিছু একটা বানাবো বলে, কিন্তু এখনো প্যাকেট খোলার সময় পেলাম না। ওই ক্লের গয়নাগুলো হয় না, আমি ভেবেছি লাল আর রানী কালারের দুখানা কানের বানাবো। আমার ওই কালারের শাড়ি রয়েছে, পরলে বেশ ভালোই লাগে। জানি না কতটুকু বানাতে পারবো না পারবো, তবে চেষ্টা করতে দোষ কি। এগুলোর দাম নিয়েছে পঁচিশ টাকা। তাহলে দাঁড়ান, পুবুর ওই ক্লের জিনিসপত্র বানানোর জন্য কিছু যন্ত্রপাতি রয়েছে, সেগুলো আমিই রেখেছি, এখন যদি খুঁজে না পাই বাবা রে। গয়নাগাটি কিংবা ক্লে দিয়ে কিছু জিনিসপত্র বানানোর জন্য এই যন্ত্রপাতি লাগে। পুকুর একবার খুব শখ হয়েছিল কিছু বানাবে, বানিয়েও ছিল, তারপরে শখ মিটে গেছে, এদিক ওদিকে পড়েছিল। আমি যত্ন করে রেখেছি বলে জিনিসগুলো আবার বের করতে পারলাম। আগে জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রাখি। আমাদের এলাকার ওয়েদার খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখে মনে হচ্ছে না কালকে ঝড় বৃষ্টি তুফান, আজকে সারাদিন বৃষ্টি, একদম ঠিক।
কিন্তু ওই ক্ষতির খবর শুনলে মনে হয় ইস রে, আমার ঝড় মোটে ভালো লাগে না। সে যাই হোক বন্ধু, এরপরে আমার কাজকর্ম বলতে আর কিছুই নেই, যেটুকু খিচুড়ি আছে পুপু ইন্দ্রর হয়ে যাবে। ফড়িংয়ের জন্য প্রেশার কুকারে অল্প একটুখানি ভাত বসাবো। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। মাথাটা ভারী হয়ে রয়েছে, এখন এক কাপ স্পেশাল করে চা বানিয়ে খেতে পারলে দিমাগ কা তালা খুলে যেত, কিন্তু পুপু রাজি হচ্ছে না।